বিসমিল্লাহ।
বেশ কিছুদিন ধরেই তেহারি খেতে খুব ইচ্ছা করছিল, তাই আজ চলে গিয়েছিলাম খিলগাঁয়ের মামুন বিরিয়ানি হাউসে। তারা সাধারণত সরিষার তেল দিয়ে একটি তেহারি তৈরি করে, যা খেতে নাকি বেশ মজা। সো সেই স্বাদটা গ্রহণ করার জন্যই চলে গিয়েছিলাম তাদের বিরিয়ানি হাউসে। তো শুরুতেই আমরা গরুর তেহারিটা অর্ডার করি, বাট তারা বলছিল তাদের মোরগ পোলাওটা নাকি বেশ মজার। সো তাদের রেকমেন্ডেশনে মোরগ পোলাওটা আমরা অর্ডার করি। সো প্রথম প্রথম দেখে বেশ ভালোই লাগছিল, দুইটাই খুব লোভনীয় লাগছিল। সো এখন খেয়ে দেখি কেমন লাগে।
মাংসের পরিমাণ আছে বেশ ভালোই মনে হচ্ছে, অনেকগুলোই মাংস দিছে। আর সরিষার তেলের একটা স্মেল আসতেছে যেটা খুব ভালো। সো তেলটাও খুব লিমিটেড, অতটাও বেশি না অন্য অন্য জায়গার তুলনায়। মাংসটা খুব সফট। সো দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
আর বড় নাই তো
টেস্ট অনেক মজা। ছোট ছোট গোল আলু দিছে, এটাও বেশ লোভনীয়, অনেক মজা। এখন মোরগ পোলাওটা ট্রাই করি, ভালোই বড় আছে, সাথে একটা ডিম। এটা টেস্ট খুব মজা। তো আপনারা আসবেন মামুন বিরিয়ানি হাউসে, আশা করছি মজা লাগবে।